বন্ধুরা, দেবী সন্ধ্যার কারণেই সমস্ত পুরুষ জাতি এই অভিশাপ পেয়েছিল। চলুন এই প্রাচীন কথার মাধ্যমে সেটা জানা যাক। দেবী সন্ধ্যা পুরুষ জাতিকে কোন অভিশাপ দিয়েছিলেন? বন্ধুরা, এক সময়ের কথা, দেবর্ষি নারদ ভগবান শিবের দর্শন করার উদ্দেশ্যে কৈলাস পর্বতে যান। দেবর্ষিকে দেখে ভগবান শিব প্রসন্ন হন আর বলেন যে, হে দেবর্ষি, আজ কোন কারণে কৈলাসে আপনার আগমন হয়েছে? অবশ্যই প্রভু কোনো লীলা রচিয়েছেন, যেটার ভাগ হয়ে আপনি এখানে এসেছেন। দেবর্ষি নারদ বলেন যে, হে ভোলেনাথ, আপনি তো সংসারের কর্ণে বাস করেন, আপনার কাছ থেকে কোনো জিনিস কিভাবে লুকিয়ে থাকতে পারে? প্রভু, মনে আপনার দর্শন করার ইচ্ছা হয়েছে, এই জন্যই চলে এসেছি। আজ আমার মনে একটি সংখ্যা নির্মাণ হচ্ছে, যেটা সমাধান করার উদ্দেশ্যে আমি আপনার কাছে এসেছি। দয়া করে আমার এই সংখ্যার সমাধান করুন। ভগবান শিব বলেন যে, হে দেবর্ষি, তোমার মনে যে সংখ্যা আছে নিঃসংকোচে জিজ্ঞাসা করো, তোমার সমস্ত সংখ্যা সমাধান করা হবে। অর্থাৎ তোমার যে সন্দেহ আছে সেটা জিজ্ঞাসা করে নাও। দেবর্ষি বলেন যে, হে দীননাথ, আপনি পরম দয়ালু আর কৃপালু। আপনি আপনার সব ভক্তদের ওপর সমান দৃষ্টি বানিয়ে রাখেন। ভক্তের মনে কি চলছে আপনি স্বয়ং জেনে নেন আর তার ইচ্ছাকে পূরণ করেন। আমার মনে যে সংখ্যা আছে সেটাকেও আপনি ভালোভাবে জানেন। ভগবান শিব বলেন, হে দেবর্ষি, আপনার মনে যে প্রশ্ন উঠেছে সেটা আমি অবশ্যই জানি, এই জন্য এখন জিজ্ঞাসা করতে সংকোচ করো না। দেবর্ষি বলেন যে, হে প্রভু, আজ আমি আপনার কাছে এটা জানার জন্য এসেছি যে দেবী সন্ধ্যা কে ছিলেন, তিনি সমস্ত পুরুষ জাতিকে কোন অভিশাপ দিয়েছিলেন, আর আমি আপনার কাছে দেবী সন্ধ্যার গুরুত্বকে জানার জন্যই এসেছি। আজ আপনি উত্তম প্রশ্ন করেছেন, এটাতে সমস্ত মানব জাতির কল্যাণ লুকিয়ে আছে। আজ আমি আপনাকে দেবী সন্ধ্যার জন্মের কথা শোনাচ্ছি। এই কথায় আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই জন্য দেবী সন্ধ্যার প্রাচীন এই কথাকে আপনি ধ্যান দিয়ে পুরোটা শুনবেন। এটা শ্রবণ করা মাত্রই মনুষ্যের কোটি কোটি পাপ এক মুহূর্তে ভস্ম হয়ে যায়। দেবর্ষি বলেন যে, হে প্রভু, আমি এই কথাকে ধ্যান দিয়ে পুরোটা অবশ্যই শুনব, কৃপা করে আপনি ওই কথা বলুন। তারপর ভগবান শিব দেবর্ষি নারদকে ওই মহান নারী দেবী সন্ধ্যার কথা শোনানো আরম্ভ করেন।
তিনি বলেন, হে দেবর্ষি, যখন সৃষ্টির আরম্ভ হচ্ছিল তখন সৃষ্টির রচয়িতা ব্রহ্মাজি কমলের আসনে বিরাজিত হয়ে ভগবানের ধ্যান করছিলেন। ওই সময় ওনার মনে সৃষ্টির নির্মাণ করার ইচ্ছা জাগ্রত হয়। তখন সবার প্রথমে ওনার মন থেকে বিচার করার পর একটি ত্রিভুবন সুন্দরী কন্যার জন্ম হয়। কন্যা অত্যন্ত সুন্দর আর মনোমোহিনী ছিল। মন থেকে উৎপন্ন হওয়ার কারণে ওই কন্যা ব্রহ্মার মানসপুত্রী ছিলেন। ব্রহ্মাজি ওই সময় ধ্যান করছিলেন, আর ধ্যান করার সময় ওই কন্যার উৎপন্ন হয়, এই জন্য তার নাম হয় সন্ধ্যা। যখন ব্রহ্মাজি ওই সুন্দর স্ত্রীর দিকে দেখেন তখন কিছু সময়ের জন্য ব্রহ্মাজির মন বিচলিত হয়ে যায়। তার মনোমোহক রূপ দেখে ব্রহ্মাজি মোহিত হয়ে যান আর ওনার মনে কামভাব জাগ্রত হয়। ব্রহ্মাজির এমন কুপিত দৃষ্টি পড়তেই ওই দেবীর তেজ নষ্ট হয়ে যায়। এই জন্য ওই দেবী সন্ধ্যা অনেক দুঃখী হয়ে যায় আর ওই স্থানকে ছেড়ে চলে যায়। হে দেবর্ষি, ব্রহ্মাজির মনে কোনো রকমের কোনো বিকার উৎপন্ন হতে পারে না, কিন্তু প্রভুর লীলা তো দেখুন, তিনি ওনার লীলা দেখানোর জন্য ব্রহ্মাজির মনে বিকার দিয়ে দিয়েছেন। ওই বিকারের কারণে ব্রহ্মাজির মনে কিছু সময়ের জন্য কাম ভাবনা উৎপন্ন হয়ে যায়। প্রভুর এরকম লীলা রচনার পিছনে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়েছিল। এই জন্য প্রভুর এই বিচিত্র লীলাকে ধ্যান দিয়ে শোনো। ব্রহ্মাজির এমন ব্যবহারের কারণে দেবী সন্ধ্যা অনেক দুঃখী হয়ে চন্দ্রভাগ পর্বতে ধ্যান করার জন্য চলে যান। ওখানে গিয়ে ওনার মনে এই চিন্তা হতে থাকে যে আমি তপস্যা কার করব, কোন ভগবানের আরাধনা করব। এই বিচারের কারণে সে পৃথিবীলোকে বেলোহিত নামক সরোবরের পাশে চলে যায় আর সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তারপর মহর্ষি বশিষ্ঠ ওই স্থান থেকে যাচ্ছিলেন। তখন তিনি দেবী সন্ধ্যাকে সরোবরের পাশে দাঁড়িয়ে থাকতে দেখেন। দেবী সন্ধ্যাকে একা ওই স্থানে দেখে মহর্ষি বশিষ্ঠ ওনার কাছে চলে যান আর ওনাকে জিজ্ঞাসা করেন যে, ভদ্রে, তুমি কে, কার পুত্রী, এই ভয়ঙ্কর বনে কেন ঘুরছ? যদি কোনো গোপনীয় কথা না হয় তাহলে অবশ্যই তোমার উদ্দেশ্য তুমি আমাকে বলতে পারো। তারপর দেবী সন্ধ্যা ওনার সাথে যা হয়েছে সেটা বলে যে, হে মুনিবর, আমি এই পর্বতেই তপস্যা করার উদ্দেশ্যে এসেছিলাম। দয়া করে আপনি আমাকে এটা বলুন, আমি কার তপস্যা করব।
আমাকে এখন এই দোষ থেকে কে মুক্তি দেবে তথা তপস্যা কিভাবে করা উচিত? কৃপা করে আমাকে উপদেশ দিয়ে আমাকে অনুগৃহীত করুন। দেবী সন্ধ্যার কথা শুনে মহর্ষি বশিষ্ঠ বলতে লাগলেন, দেবী, তুমি ভগবান নারায়ণের তপস্যা করো। ওং নমঃ নারায়ণ নমঃ এই মহামন্ত্র জপ করো। যত সময় ভগবানের দর্শন না হয় এই মন্ত্রের জপ করতে থাকো। স্বচ্ছ বস্ত্র পরে উৎসাহ আর প্রেমের সাথে এই নিয়মের পালন করো। মন ধারণ করে ভগবানের নামে জপ করো। তোমার ভক্তির থেকে প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু তোমাকে অবশ্যই দর্শন দেবেন। এইভাবে মহর্ষি বশিষ্ঠ দেবী সন্ধ্যাকে উপদেশ দিয়ে সেখান থেকে চলে যান। দেবী সন্ধ্যা এখন তার তপস্যার মার্গ পেয়ে যায়। ওনার খুশির সীমা থাকে না, আর তিনি অনেক আনন্দের সাথে শ্রীহরির তপস্যায় লেগে যান। মহর্ষির বলা নিয়মের পালন দেবী সন্ধ্যা সাবধানে করতে থাকে। এইভাবে সব নিয়মের পালন করে দেবী সন্ধ্যা 4 যুগ পর্যন্ত ওনার তপস্যা চালু রাখেন। ওনার ব্রত তপস্যা ভগবানের প্রতি শ্রদ্ধা দেখে সব দেবতারা অনেক আশ্চর্য হয়। ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যার তপস্যা থেকে অত্যন্ত প্রসন্ন হয়। তিনি মনোহর চতুর্ভুজ রূপ ধারণ করে ওনার সামনে প্রকট হন আর দেবী সন্ধ্যাকে বলতে লাগলেন, হে দেবী, উঠে যাও, আমি তোমার ভক্তির থেকে অত্যন্ত প্রসন্ন হয়েছি। ভগবান বিষ্ণুর মনোহর ছবি দেখে সন্ধ্যা শীঘ্রই তার সামনে দাঁড়িয়ে পড়ে। ভগবানের ওই রূপ কোটি কোটি সূর্যের সমান তেজবান দেখা যাচ্ছিল। ভগবানের এমন রূপ দেখে দেবী সন্ধ্যা স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারছিল না যে সে কি করবে আর কি বলবে। তার মনে ভগবানের স্তুতি করার অভিলাষা হয়, কিন্তু সে ভগবানের ওই রূপকে দেখে কিছুই বলতে পারছিল না। তারপর ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যার মনোবাসনাকে জেনে নেয় আর তাকে দিব্যজ্ঞান, দিব্য দৃষ্টি তথা দিব্য বাণী প্রদান করেন। তারপর দেবী সন্ধ্যা অনেক উৎসাহের সাথে ভগবান বিষ্ণুর স্তুতি করতে লাগলেন। তার একটি একটি বাক্যে ভক্তি আর সমর্পণ দেখা যাচ্ছিল। তপস্যার কারণেই সন্ধ্যার শরীর অত্যন্ত ক্ষীণ আর দুর্বল হয়ে গিয়েছিল। তখন ভগবান বিষ্ণু তার অমৃতময়ী দৃষ্টি দিয়ে তার শরীরকে ইষ্টপুষ্ট বানিয়ে দেয়। তার মধুর বচনে তাকে বলতে লাগে, ভদ্রে, তোমার তপস্যা থেকে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি।
তুমি তোমার ইচ্ছা অনুসারে বর চেয়ে নাও। তারপর দেবী সন্ধ্যা বলে, হে প্রভু, যদি আপনি আমার ওপর প্রসন্ন হয়ে আমাকে বরদান দিতে চান, তাহলে আমি প্রথম বর এটা চাই যে এই সংসারে যত প্রাণী আছে জন্ম হতেই যেন তাদের মনে কামের বিকার উৎপন্ন না হয়। দ্বিতীয় বর আমি এটা চাই যে আমার পতিব্রতা ধর্ম কখনো খণ্ডিত না হয়। তৃতীয় বরদান আমাকে এটা দিন যে নিজের স্বামী ছাড়া কোনো অন্য পুরুষের প্রতি যেন আমার মনে আসক্তি না হয়। যে পুরুষ আমার দিকে কাম ভাবনার সাথে দেখবে সেই পুরুষ নপুংসক হয়ে যায়। তারপর ভগবান বিষ্ণু বরদান দিয়ে বলেন যে হে কল্যাণী, আজ তুমি সংসারের কল্যাণের জন্য উত্তম বর চেয়েছ। এই জন্য আজ থেকেই জন্ম হওয়ার পর কোনো প্রাণীর মধ্যেই কামবাসনার ভাব থাকবে না। মনুষ্যের শরীরে চার অবস্থা থাকবে: বাল্য, কৈশোর, যৌবন আর জ্বর। মনুষ্যদের মধ্যে যৌবন অবস্থার প্রথম থেকেই কামবাসনার উদয় হবে। তোমার এই তপস্যার জন্য আজ আমি মর্যাদা স্থির করতে পেরেছি। সংসারে কোনো প্রাণী জন্ম হতেই কাম ভাবনার সাথে যুক্ত হবে না। তোমার সতীত্বের প্রশংসা তিন লোকে হবে। তোমার স্বামী ছাড়া যে পুরুষ তোমাকে কাম ভাবনার দৃষ্টিতে দেখবে তখনই সে নপুংসক হয়ে যাবে। তোমার স্বামী অনেক ভাগ্যবান, তপস্বী, সুন্দর তথা তোমার সাথে 7 জন্ম পর্যন্ত জীবিত থাকবে। হে দেবী, তুমি যে যে বর চেয়েছ আমি সেটা প্রদান করেছি। এখন আমি তোমার মনের কথা বলছি। প্রথমে তুমি অগ্নিতে তোমার শরীর ত্যাগ করার প্রতিজ্ঞা করেছিলে। এই প্রতিজ্ঞা তোমাকে এই জন্য করতে হয়েছে কারণ ব্রহ্মাজির দৃষ্টি তোমার উপর পড়েছিল। নির্দোষ হওয়ার পরও তুমি তোমার এই শরীরকে ত্যাগ করতে চাও। এখান থেকে খুব কাছেই চন্দ্রভাগা নদী আছে। ওই নদীর তটে মহর্ষি মেধাতিথি এমন একটি যজ্ঞ করছেন যেটা 12 বছরে পূর্ণ হবে। ওই অগ্নিতে তুমি তোমার শরীরের ত্যাগ করো, তোমার প্রতিজ্ঞা পূরণ করো। কিন্তু তুমি ওখানে এমনভাবে যাও মুনিদের দৃষ্টি যেন তোমার ওপর না পড়ে। আমার কৃপায় তুমি অগ্নিদেবের পুত্রী হয়ে যাবে। যাকে তুমি তোমার স্বামী বানাতে চাও তার চিন্তা করতে করতে তুমি ওই অগ্নিতে তোমার শরীর ত্যাগ করে দাও। এমনটা বলে ভগবান বিষ্ণু ওনার হাত দিয়ে দেবী সন্ধ্যার মস্তক স্পর্শ করেন। ভগবানের স্পর্শ হতেই দেবী সন্ধ্যার শরীর আটার হয়ে যায়। ভগবান এমনটা এই জন্য করেছিলেন কারণ মুনিদের এই যজ্ঞ সংসারের কল্যাণের জন্য হচ্ছিল, আর ওই অগ্নিতে যেন মাংস না পড়ে আর অগ্নিদেব মাংসভোজী না হয়ে যায়। তারপর দেবী সন্ধ্যা অদৃশ্য হয়ে ওই স্থানে যায়।
ওই সময় তার মনে একটি ভাবনা ছিল। সে পৃথিবীতে আসতেই সবার প্রথমে মহর্ষি বশিষ্ঠকে দর্শন করেছিলেন। এই জন্য তিনি ওনার মনে মহর্ষি বশিষ্ঠজিকে নিজের স্বামী মেনে নিয়েছিলেন। আর ওনার চিন্তন করতে করতে যজ্ঞের অগ্নিতে নিজের শরীর ত্যাগ করে দেন। তারপর ভগবানের আজ্ঞাতে অগ্নিদেব সন্ধ্যার শরীরকে সূর্যমণ্ডলে নিয়ে যান। তারপর সূর্যদেব সন্ধ্যার শরীরে দুই ভাগ করে দেবতাদের আর পিতৃদের প্রসন্ন করার জন্য তাদের রথে স্থাপিত করে দেন। তার শরীরের উপরিভাগ প্রাতকাল আর শেষ ভাগ সন্ধ্যাকাল। দেবী সন্ধ্যার কারণেই সকালে সূর্যোদয়ের সময়কে প্রাতঃসন্ধ্যা বলা হয় আর সূর্যাস্তের সময়কে সন্ধ্যাকাল বলা হয়। এইভাবে দেবী সন্ধ্যা ত্যাগের মূর্তি ছিলেন, যিনি অগ্নিতে প্রবেশ করে নিজের জীবনকে সমাপ্ত করে দেন। ভগবান বিষ্ণুর বরদানের জন্য দেবী সন্ধ্যা তার পরের জন্মে অরুন্ধতির রূপে প্রকট হন আর মহর্ষি বশিষ্ঠজির স্ত্রী হন। ভগবান শিব বলেন যে, হে দেবর্ষি, এইভাবে দেবী সন্ধ্যার কারণে সংসারে জন্ম নেওয়া প্রত্যেক এক প্রাণী কামভাবনার থেকে রহিত থাকে, তার মধ্যে কোনো প্রকারের কামবাসনা থাকে না। তারপর যখন সে যৌবনে পা রাখে তখন তার মধ্যে কামবাসনা উৎপন্ন হয়। এইভাবে আমি আপনাকে দেবী সন্ধ্যার জীবনের চরিত্রকে শুনিয়েছি। দেবর্ষি বলতে লাগে, হে প্রভু, আপনি দেবী সন্ধ্যার চরিত্রকে শুনিয়ে আমার ওপর অনেক উপকার করেছেন। দেবী সন্ধ্যার কথা শুনে আমি ধন্য হয়েছি। আপনাকে কোটি কোটি ধন্যবাদ প্রভু। এখন আমি এই কথা তিন লোকে প্রচার করব। তো বন্ধুরা, এইভাবে ভগবান শিব দেবর্ষি নারদকে দেবী সন্ধ্যার কথা শুনিয়েছিলেন। আপনাদের এই কথা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।